আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য বুটিক্সের কিছু কালেকশন নিয়ে। যারা অফিস ভার্সিটির জন্য চাচ্ছেন কটনের মধ্যে আরামদায়ক কিছু কালেকশন, আমাদের শখের বুটিক্সের চ্যানেলটি একটু দেখতে পারেন। তো আমাদের অ্যাড্রেসটা দিচ্ছি, এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা 4-এর 60 নাম্বার দোকান, পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন, এত সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে পুরো ভিডিওটা দেখবেন। তো আমাদের যে এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এখন যে কালেকশনগুলো দেখাবে একদম নতুন নতুন কালেকশন দেখাবো ভিউয়ার্স, একদম 100% কটনের ভিতরে, একদম পিওর কটনের ভিতরে, রং কস 100% কালার গ্যারান্টি। এগুলো সম্পূর্ণ সুতোর কাজের ভিতরে, গলাটা কিন্তু একদম খুব সুন্দর করে সুতোর কাজের ভিতরে কাজ করা, নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটার সাথে খুব সুন্দর একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছেন। আমি একটা ওড়না খুলে দেখাচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা নামাজি ওড়নার ভিতরে একদম পিওর কটনের ভিতরে পাচ্ছেন, এগুলোর সাথে কোনো মিক্স নাই, একদম 100% পিওর কটনের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে একদম ধামাকা প্রাইসে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট যেটা দেখাবো <clears throat> পিঁয়াজ কালার ভিতরে। পিঁয়াজ কালারের ভিতরে একটা সুন্দর ডিজাইন দেখতে পারেন, অনেক চমৎকার একটা ডিজাইন, খুব সুন্দর করে কাজ করা। নিচের প্যানেলটাও কারচুপি হাতের কাজ করা, উপরের গলার কাজটাও কিন্তু বি ডিজাইনের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এটাও আপনার খুব সুন্দর একটা ওড়না, একটা প্যান্ট পাচ্ছে। এটা সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো, এটার ভিতরে দুইটা কালার, এটা একটা গ্রিন কালার হবে। গ্রিন কালারটা খুব সুন্দর দেখার মতো কালার, গ্রিন কালারটা। এটা কালার কম্বিনেশনগুলো দেখেন, এগুলো একদম পিওর কটনের ভিতরে। প্রাইস পড়বে 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো, হোয়াইটের সাথে ব্ল্যাক কম্বিনেশন, খুবই চমৎকার করে কাজ করা, একদম ইউনিক ডিজাইনের ভিতরে। এগুলো শুধু অফিস ভার্সিটির জন্য যে আপুরা চাচ্ছেন তাদের জন্য। এটার গলার কাজটা কিন্তু খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা, জরি সুতো দিয়ে কাজ করা, নিচের প্যানেলটা সুতোর কাজ করা, একদম 100% পিওর কটনের ভিতরে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর কালেকশন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের ভিতরে। পেঁয়াজ কালারের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন, মানে মাথা নষ্ট করার, ফুল অল ওভার কাজ করা, ফুল বডি কাজ করা। এটা গলার কাজটাও খুব সুন্দর করে একদম সুন্দর কাজ করে করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা পাঁচ হাতের নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। নেক্সট যেটা দেখাবো, ব্ল্যাকের সাথে হোয়াইট কম্বিনেশন যারা চাচ্ছেন একদম লাক্সারি ডিজাইনের ভিতর, খুবই চমৎকার করে গলার কাজটা খুব সুন্দর করে আপনার প্যানেল করা আছে, নিচের প্যানেলটাও খুব সুন্দর করে কাজ করা আছে একদম। এগুলো কিন্তু এমব্রয়ডারি না, এগুলো কিন্তু সবগুলো এমব্রয়ডারি, কোনো ব্লক না, কিন্তু একদম পিটানো কাজ করা।
এটার হাতের ডিজাইনটা খুব সুন্দর করে করে কাজ করা আছে। এটার সাথে আপনি একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা, একদম স্পেশাল ধামাকা অফার। নেক্সট যেটা দেখাবো, পেস্তা গ্রিনের সাথে আপনার মাস্টার্ড কম্বিনেশন, চমৎকার করে কাজ করা। এটা গলার কাজটা কিন্তু একদম পিটানো কাজ করা, নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 1050 টাকা হলে এত সুন্দর ডিজাইন পাচ্ছেন শখের বুটিক্স থেকে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাথা নষ্ট করা ডিজাইন। নিচের প্যানেলটা অনেক সুন্দর করে আপনার স্টোনের কাজ করা আছে, আপনার হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে খুব সুন্দর নামাজি একটা ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। লাস্ট যে ডিজাইনটা ভিউয়ার্স দেখাবো, একদম নতুনত্ব, একদম লেটেস্ট একটা ডিজাইন, দেখার মতো ডিজাইন। গলার কাজটা কিন্তু খুব সুন্দর করে জরি সুতো দিয়ে কাজ করা, একদম এমব্রয়ডারি কাজ করা। নিচের প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, কাজগুলো দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর করে কাজ করা আছে। এটা আপনার গলার কাজটা একটু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু কোনো ব্লক না, এগুলো এমব্রয়ডারি করে জরি সুতো দিয়ে কাজ করা। এটার সাথে খুব সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছেন, একটা প্যান্ট পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র 1050 টাকা। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ হবে। আবার আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে শখের বুটিক্স, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, 4-এর 60 নাম্বার দোকান। ফ্লোর হচ্ছে পাঁচতলা। পাঁচতলা আসলে আপনি 60 নাম্বার দোকানে চলে আসবেন। আর এখানে দুইটা ইমো হোয়াটসঅ্যাপের জন্য দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো একটার সাথে আপনারা যোগাযোগ করলে আমাদের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর যে ভাইরা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসগুলো আরও কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে বুঝতে পারবেন।